বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর, সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, অত্যন্ত আনন্দের সাথে জানানো যাচ্ছে যে
এখন থেকে আল - আরাফ হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে প্রতিদিন নিয়মিত রোগী দেখছেন এবং আল্ট্রাসনোগ্রাফি করছেন প্রসূতি, স্ত্রী ও গাইনি রোগে অভিজ্ঞ doctor Humaira Nigar,
doctor Humaira Nigar,
MBBS, Rangpur medical college, CMU ultra, আবাসিক মেডিকেল অফিসার।
আল - আরাফ হাসপাতাল অ্যান্ড ডায়াগনোস্টিক সেন্টার।
রোগী দেখার সময় প্রতিদিন সকাল ৯টা হতে রাত ৯টা পর্যন্ত।
তিনি যে সকল রোগের সুচিকিৎসা প্রদান করবেন:
স্ত্রীরোগজনিত রোগের চিকিৎসা,
নর্মাল ডেলিভারি,
অবিবাহিত মেয়ে এবং মহিলাদের স্বাস্থ্য পরামর্শ,
বিবাহোত্তর ও প্রসূতিকালীন সময়ে পূর্ণাঙ্গ চিকিৎসা সেবা ও পরামর্শ,
প্রসবকালীন ব্যথামুক্ত প্রসব, অনিয়মিত মাসিক, অতিরিক্ত রক্তস্রাব,
গর্ভকালীন জটিলতা, অতিরিক্ত বমি, রক্তস্রাব, মাথা ব্যথা, খিঁচুনি, রক্ত শূন্যতা,
তলপেটে ব্যথা বা প্রদাহ, মাসিক বন্ধের পর বায়ু চড়া ভাব, উচ্চ রক্তচাপ, মাথা ব্যথা সমস্যার চিকিৎসা।
সিরিয়ালের জন্য যোগাযোগ করুন আল - আরাফ হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে।
আল - আরাফ হাসপাতাল অ্যান্ড ডায়াগনোস্টিক সেন্টার, সবাইহাট ইউনিয়ন পরিষদের দক্ষিণ পাশে, সবাইহাট, তেতুলিয়া, মান্দা, নওগাঁ।
প্রয়োজনে মোবাইল নাম্বার 01338838350 অথবা 01338838351।
আল - আরাফ হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে আসুন,
আমাদের আন্তরিক চিকিৎসা সেবা নিন, সুন্দরভাবে জীবন যাপন করুন।
সুস্থ থাকুন, সুখবর, সুখবর, সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, অত্যন্ত আনন্দের সাথে জানানো যাচ্ছে যে
এখন থেকে আল - আরাফ হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে প্রতিদিন নিয়মিত রোগী দেখছেন এবং আল্ট্রাসনোগ্রাফি করছেন প্রসূতি, স্ত্রী ও গাইনি রোগে অভিজ্ঞ doctor Humaira Nigar,
doctor Humaira Nigar,
MBBS, Rangpur medical college, CMU ultra, আবাসিক মেডিকেল অফিসার।
আল - আরাফ হাসপাতাল অ্যান্ড ডায়াগনোস্টিক সেন্টার।
রোগী দেখার সময় প্রতিদিন সকাল ৯টা হতে রাত ৯টা পর্যন্ত।
তিনি যে সকল রোগের সুচিকিৎসা প্রদান করবেন:
স্ত্রীরোগজনিত রোগের চিকিৎসা,
নর্মাল ডেলিভারি,
অবিবাহিত মেয়ে এবং মহিলাদের স্বাস্থ্য পরামর্শ,
বিবাহোত্তর ও প্রসূতিকালীন সময়ে পূর্ণাঙ্গ চিকিৎসা সেবা ও পরামর্শ।
প্রসবকালীন ব্যথামুক্ত প্রসব, অনিয়মিত মাসিক, অতিরিক্ত রক্তস্রাব,
গর্ভকালীন জটিলতা, অতিরিক্ত বমি, রক্তস্রাব, মাথা ব্যথা, খিঁচুনি, রক্ত শূন্যতা,
তলপেটে ব্যথা বা প্রদাহ, মাসিক বন্ধের পর বায়ু চড়া ভাব, উচ্চ রক্তচাপ, মাথা ব্যথা সমস্যার চিকিৎসা।
সিরিয়ালের জন্য যোগাযোগ করুন আল - আরাফ হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে।
আল - আরাফ হাসপাতাল অ্যান্ড ডায়াগনোস্টিক সেন্টার, সবাইহাট ইউনিয়ন পরিষদের দক্ষিণ পাশে, সবাইহাট, তেতুলিয়া, মান্দা, নওগাঁ।
প্রয়োজনে মোবাইল নাম্বার 01338838350 অথবা 01338838351।
আল - আরাফ হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে আসুন,
আমাদের আন্তরিক চিকিৎসা সেবা নিন, সুন্দরভাবে জীবন যাপন করুন।
সুস্থ থাকুন।